মিম আমার গায়ে হাত তুলবে এইটা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারি নাই। এরপর ও বলা শুরু করে, তুই কি ভাবছিলি আমি তোর এইসব বানানো কথা বিশ্বাস করব, তারপর রিফাতের সাথে ব্রেকআপ করে তোর কাছে চলে আসবো, তাই না? আরে রিফাত তো আমাকে আগেই বলছিল যে তুই ওর সম্পর্কে আমার কাছে খারাপ কিছু বলবি। আমি তো প্রথমে ওর কথা বিশ্বাস করি নাই, এখন দেখতেছি আমার রিফাতই ঠিক বলছিল। আমি মিমরে বলি, দেখ মিম, এই কথাগুলো কিন্তু বানানো না, আমি তোরে যা যা বলতেছি সব কিছু সত্য। রিফাত মোটেও ভালো ছেলে না, আমি তোর ভালোর জন্যই তোরে এসব বলতেছি। আমার এই কথা শুই না মিম বলে, ও তুই তো আমার ভালো চাস তাই না? তাহলে তুই আর কখনো তোর এই মুখ আমাকে দেখাবি না, আমি যাতে আর কখনো তোর এই চেহারা না দেখি। মিম, তুই আমাকে ভুল বুঝছিস। ও বলে, কি ভুল বুঝতেছি আমি? আসলেই মনে হয় তোর জন্মে ঠিক নাই, সেই জন্য এসব বানানো কথা আমাকে বলতেছিস। মিমের মুখে এই কথাটা শুনে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি নাই। আমি সাথে সাথে মিমের গালে একটা থাপ্পড় বসাই দিই। আমি এমন কিছু করব এইটা মিম আশা করে নাই। মিম ওর গালে হাত দিয়া আমাকে বলে, ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত তুললি, তোকে যদি আজকে ভার্সিটি ছাড়া না করতে পারছি। আমি মিমের হাত ধরে বলি, বিশ্বাস কর মিম, আমি তোরে মারতে চাই নাই, তোর ওই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছিল, তাই রাগের মাথায় তোর গায়ে হাত তুইলা ফেলছি। মিম আমার কোনো কথা না শুই না প্রিন্সিপাল স্যারের রুমে চইলা যায়। এর কিছুক্ষণ পরেই প্রিন্সিপাল স্যার আমারে ডাইকা পাঠায়। তারপর স্যার আমারে অনেক কিছু বলল। আমি যখন আমার আব্বুর নাম বলছি তখন বলে, আচ্ছা তুমি এখন গিয়া ক্লাস করো আর তোমার আব্বুকে আমার সাথে দেখা করতে বইলো, ঠিক আছে? এরপর আমি স্যারের রুম থেকে বের হয়ে বাসায় চলে আসি। বাসায় আইসা ঠিক করি আমি আর ভার্সিটি যাব না, শুধু এক্সামের সময় এক্সাম দিতে যাব। আমার আব্বুকে এই কথা বললে আব্বু প্রিন্সিপাল স্যারের সাথে কথা বইলা সব কিছু ঠিকঠাক করে। আমার আম্মু আমার আর মিমের এইসব কথা যায় না, আমার অন্য কোথাও বিয়ে দিতে চাই, আমি তাতে রাজি হই নাই। এইভাবে চলতেছিল আমার দিনকাল। সব সময় নিজের রুমে থাকতাম, কেন জানি একা থাকতে আমার অনেক বেশি ভালো লাগতো। মিমের সাথে কথা না বলে এক একটা দিন যেন আমার কাছে বছরের মতো মনে হইতেছিল। আমার কথা কি ওর একবারও মনে পড়ে না? ওইও তো আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, তবে এখন আমাকে ছাড়া কেমনে আছে ও? আজ পাঁচ বছর হয়ে গেল মিমের সাথে কোনো যোগাযোগ হয় না। আমি এখন আমার বাবার ব্যবসা দেখাশোনা করি। মিমের সাথে সেই পরীক্ষার সময় দেখা হয়েছিল, কিন্তু কথা হয়নি। সে হয়তো এতদিনে আমাকে ভুলে গেছে, হয়তো তার একটা নতুন সংসার হয়েছে, স্বামী সন্তান নিয়ে সে অনেক সুখে আছে। আর এইদিকে আমার এখনো কিছুই হয় নাই। কেমনে হবে? বড্ড বেশি ভালোবাসি যে মিমকে, তার জায়গা যে অন্য কাউকে দিতে পারবো না। আজ মিমের কথা খুব বেশি মনে পড়তিছে, কারণ আজকের এই তারিখে মিমের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। কত স্মৃতি আছে এই দিনটাকে নিয়ে, কিন্তু যাকে নিয়ে আমার সব কিছু সেই আমার কাছে নাই। আমি ঠিক করছি আমি আর এই দেশে থাকবো না, আম্মু আব্বুকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেইখানে গেলে এই স্মৃতিগুলো আমাকে আর তাড়া করবে না। আম্মু আব্বুও আমার দিকে চেয়ে রাজি হয়ে গেছে। আমি ভাবি যে এই দেশ ছেড়ে তো চলে যাব, তাই আম্মু আব্বুকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। ওই জন্য আম্মু আব্বুকে নিয়ে একটা পার্কে আসছি। তাদের দুইজনকে একলা কিছু সময় ছেড়ে দিই। আমি অন্য একটা সাইডে বসে বাচ্চাদের খেলাধুলা দেখতেছি। কিন্তু কিছু কিছু সময় পৃথিবীটা অনেক ছোট হয়ে যায়, যখন নিজের হারানো প্রিয় মানুষটা অনেক দিন পর চোখের সামনে চলে আসে। হ্যাঁ, আমার সেই মায়াবিনীটা আমার সামনে দাঁড়ায় আছে। প্রায় পাঁচ বছর পর তারে দেখতেছি। অনেকটা শুকাই গেছে সে, তবে চেহারায় সে মায়া মায়া ভাবটা এখনো আছে। নিজের ভেতর এক অজানা হ্যাপিনেস কাজ করতেছে। ওরে আমি এক নজরে দেখতেছি। হঠাৎ করে মিম আমাকে বলে, কেমন আছিস? আমি ওরে বলি, এই তো চলতিছে কোনো রকম ভাবে। আমার কথা বাদ দে, তুই কেমন আছিস সেটা বল। মিম একটু অন্যভাবে বলে, আমি কেমন আছি সেটা তো তুই দেখতেই পাইতেছিস। মিমের এই বলা কথাটাতে অনেক কষ্ট লুকায় আছে। আমি ওরে বলি, কেন কি হয়েছে তোর? ও বলে, কি আর হবে, কিছু হয় নাই। আমি মিমরে বলি, হ্যাঁ বুঝলাম, কিন্তু তোর চোখের নিচে এমনভাবে কালি পড়ছে কেন? ঠিক মতো ঘুমাস না? মিম একটু হাইসা বলে, আরে এসব বাদ দে তো, এখন কোথায় থাকিস সেটা বল। আমি ওরে বলি, এই তো এখন মিরপুরে থাকতেছি। আসলে যেইখানে থাকতাম ওইখানে তো অনেক কিছুই পাইছি, আর কিছু পাইতে চাই নাই, সেই জন্য সেই শহর ছেড়া চলে আসছে। মিম বুঝতে পারতিছে আমি তারে কি বলতে চাইছি, ওই জন্য মিম বলে, এইভাবে বলছিস কেন? আমিও ওরে হাইসা বলি, আচ্ছা বাদ দে, তা তুই একা কেন? রিফাত কই? তারে তো দেখতেছি না তোর সাথে। আমার এই কথাটা শুনে মিম একটা দীর্ঘশ্বাস নাই, তারপর বলে, তোরে সব কিছু বলবো, তবে এইখানে না, আমরা যেখানে মাঝে মাঝে ঘুরতে যাইতাম ওইখানে বলবো। আর হ্যাঁ, তোর নাম্বারটা দে তো আমাকে। আমি আমার নাম্বারটা মিমরে দিয়া দিই। এরপর মিম বলে, আচ্ছা এখন আমি যাই, কালকে বিকাল চারটায় তুই ওই জায়গাতে চলে আসবি, তোরে অনেক কিছু বলার আছে, প্লিজ তুই আসিস। হ্যাঁ। কথাগুলো বইলা মিম চইলা যায়। আমি ওর কথাগুলো শুই না অনেক চিন্তায় পইরা যাই, মিম কি সত্যিটা জানতে পারছে? কিন্তু সেইটা কিভাবে সম্ভব? আমি তো মিমের আব্বুরে এসব কিছু বলতে না করছিলাম, তাহলে মিম ওই সকল কিছু জানবে কেমনে? না, কিছু ভাবতে পারতেছি না, কি এমন বলার থাকতে পারে আমাকে। কালকে মিমের সাথে তাড়াতাড়ি করে দেখা করতে হবে, তাহলেই সব কিছু জানতে পারবো।